Hey guys, welcome to back my channel Sathi official. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজ আমি যাচ্ছি, আমাদের একটা প্রথম গঙ্গাসাগরে একটা ইভেন্ট রাখা হয়েছে, মেটআপের ইভেন্ট আছে, তো ওখানেই আমি যাব। এখন রেডি হয়ে গেছি। তো আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো, ফার্স্ট টাইম কেমন কীভাবে কাটালাম। আর যারা আমার মতন একদম নতুন আছো তাদের জন্য ভিডিওটি খুব উপকারিতা হবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং পাশে থেকেও ভালোবাসা দিও। তো এখন আমি রেডি হয়ে গেছি, বাড়ি থেকে বেরিয়ে যাব, তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আমার যেখানে আসার কথা ছিল চলে এসেছি। তোমরা জাস্ট দেখো, জাস্ট অসাধারণ সাজিয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। আর এটা একটা লজ, লজে অ্যারেঞ্জ করেছিল, যেটার নাম ছবি মহল। এটা আমাদের গঙ্গাসাগরে আছে। যারা যেসব বন্ধুরা আমার এই ভিডিওটা গঙ্গাসাগর থেকে দেখছো তারা অবশ্যই জায়গাটা চিনবে। আর আমার বাড়ি থেকে বেশি দূর না, খুবই কাছে। তারপর ভেতরে আসলাম, এসে তো আমি জাস্ট অবাক হয়ে গেছি, অসাধারণ সাজিয়েছে, আমার তো খুব খুব ভালো লেগেছে। আর আমি আসার আগে থেকেই অনেকে চলে এসেছিলো। আর আমাদের গঙ্গাসাগরে যত কন্টেন্ট ক্রিয়েটার আছে তারাই এসেছিলো। তো তোমাদের আর একবার বাইরেরটা ঘুরে দেখাই। ভেতরে তো জাস্ট অসাধারণ সাজিয়েছে। আর তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমাদের এখানে লস্যি আর ফুচকা স্টল ছিল, তো ওইটার ক্লিপ আমি নিতে পারিনি, তার জন্য ক্ষমা করে দিও। কি করব বলো, আমি একা গিয়েছিলাম, তাই যেটুকু পেরেছি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। তবে আমাকে দুটো দাদাভাই অনেকটাই হেল্প করেছে। তো তারপর আমাদের প্রোগ্রামটা স্টার্ট হয়। আর সত্যি কথা বলতে আমি এরকম একটা জায়গায় ফার্স্ট টাইম, এটা গঙ্গাসাগরেও ফার্স্ট মিট আপ ছিল। কিন্তু সত্যি বলতে আমি যেরকম এক্সাইটেড ছিলাম সেরকম খুব নার্ভাস ফিল ছিল। শুধু এটাই মনে হচ্ছিল যে কেউ যদি আমার সাথে আসতো খুব ভালো হতো। তারপর আমি বসে বসে প্রোগ্রামটা দেখছিলাম। তারপর দেখো এখানে একটা দিদিভাই খালি গলায় গান গাইছিল, জাস্ট অসাধারণ অসাধারণ। আমি মিউট করে রেখেছি, শুধুমাত্র নিজের ভয়েস দিচ্ছি।
দেখছিলাম। প্লিজ আমাকে একটু তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দাও, কারণ তোমাদের ভালোবাসা না পেলে আমি কখনোই বড় হতে পারবো না। আর আমি একটা খুবই মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, যাতে পরবর্তীতে আমিও বড় হতে পারি। আর আমি বিশ্বাস করি তোমরা আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে, আর আমাকেও আর পাঁচজনের মতো একটি বড় কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে গড়ে তুলবে। তো যাই হোক, এখানে একটা সবাই খুব সুন্দর নাচ গান করছিল, আর আমি ওখানে গিয়ে খুবই আনন্দিত আর অনেক অনেক মজা করেছি। তোমরা প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো আর এভাবে সবসময় আমার পাশে থেকো। আর আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, যদি আমার ভিডিওতে কোনো ভুল করে থাকি বা ভুল কিছু বলে থাকি তাহলে তোমরা আমাকে ক্ষমা করে কমেন্টের মাধ্যমে আমার ভুলটা আমাকে ধরিয়ে দিও। তোমরা বললে আমি ঠিক পথে এগোতে পারবো, আর ভুল ভুল করতে করতে মানুষ একদিন ঠিক জায়গায় যায়, এগোতে থাকে প্রোগ্রামটা। তো এখন দেখো আমাদের বরণের পর্বটা স্টার্ট হয়ে গেছে। একজন একজন করে আমাদের গঙ্গাসাগরেও কিছু ফেমাস পারসন আছে, যেমন যেমন লালটুদা। তোমরা হয়তো অনেকেই চিনবে আর দেখেছো হয়তো লালটুদার ভিডিও। আরও দুজন ছিল, একজন ভ্যাম্পায়ার আর একজন ভাইরাস। তো তো আমিও একদিন এইভাবে বড় হতে চাই, তোমরা পাশে থেকো। তো তারপর আমাদের লাঞ্চের টাইম হয়ে গিয়েছিল, আমরা সবাই খেতে বসে গেছিলাম। মেনু ছিল ভাত, আলু ভাজা, ডাল, চিকেন, চাটনি, মিষ্টি ছিল।
তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমাদের প্রোগ্রামটা আবার কন্টিনিউ হতে থাকে।
তো তো এখন দেখো আমাকে বরণ করে নেওয়া হচ্ছে। প্রথমে উত্তরীয় দিয়ে পরিয়ে তারপর গোলাপ আর ট্রফি দিয়ে বরণ করে নিল। তো এই টাইমটা আমি সত্যি খুব আনন্দিত এবং মনে একটা আলাদাই ফিলিংস কাজ করছিল। তো তারপর আমাকে এখানে কিছু বলার অনু বলার জন্য বলছিল, তো এখানে আমি কিছু বলছিলাম। তো এটাই বলছিলাম যে সবাই আমার পাশে থেকেও ভালোবাসা দিও এবং সবসময় আমাকে সাপোর্ট করো, আমিও যাতে একদিন বড় হতে পারি। তো এই বলে অনেক কিছু বলেছিলাম, তো এই বলে শেষ করি। তো তারপর আবার আমরা নাচ গান শুরু হয়, এইটা কন্টিনিউ করতে থাকি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এক জায়গায় দাঁড়িয়ে আছি, সবাই নাচ গান করছিলো, বাট আমি নাচ গান করতে কিছুই যাইনি, জাস্ট আমি দেখছিলাম।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কিন্তু খুব মজা হচ্ছিলো। আর যারা নাচ করছিলো, গান করছিলো, সত্যি অসাধারণ করেছে। আর বন্ধুরা, তোমাদের আর একটা কথা বলি, যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তোমরা যদি না উৎসাহিত করো আমার মতো ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটারদের, তাহলে আমরা এগোবো কীভাবে, তাই না? আর বন্ধুরা, এটা আমার সেকেন্ড ব্লগ ভিডিও, তো তোমরা পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইভাবে নাচ গান করে আমরা প্রোগ্রামটা শেষ করি। আর সবার শেষে তো খুব খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। তারপর সবাই যে যার মতো একটু রিলস ভিডিও বানাচ্ছিল, আমিও বানিয়েছি, কিন্তু রিলস ভিডিওটা বানিয়েছি কিন্তু ওই ক্লিপটা ধরে দেওয়ার মতো কাউকে পাইনি, তাই ক্লিপটা আমি দিতে পারিনি, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তারপর বাইরে বেরিয়ে অনেকের সাথে দেখা করে কথা বললাম, যারা সবটা অ্যারেঞ্জ করেছিল তাদের সাথে দেখা করে কথা বলে বেরিয়ে আসি। তো তাদেরকে আমি ধন্যবাদ দিই যে আমাদের মতো ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটারদের এত বড় সুযোগ করে দিয়েছে। তারা যদি না থাকতো তাহলে হয়তো আমাদের গঙ্গাসাগরে কখনোই এরকম মেট আপ হতো না। সত্যি দাদাভাইদের অনেক অনেক আমার তরফ থেকে অনেক ভালোবাসা এবং দাদাভাইদের ধন্যবাদ জানাই। সত্যি ওরা যদি না থাকতো আমরা এরকম একটা জায়গায় আসতে কখনোই পারতাম না। আজকে দাদাভাইরা ছিল বলেই উদ্যোগ নিয়ে একটা অ্যারেঞ্জ করেছে। ছোট হলেও আমরা নিজেদের মতো করার চেষ্টা করেছি, নিজেদের মতো আনন্দ করেছি, পরবর্তীতেও এইভাবে করতে চাই। তো দাদাভাইদেরকে আমার তরফ থেকে বুক ভরা ভালোবাসা ও শ্রদ্ধা জানাই, কারণ দাদাভাইরা আজকের আমাদের এই প্রোগ্রামটা করে আমাদের অনেকটাই মোটিভেট করেছে, অনেকটাই মোটিভেট করেছে। এই রকম মোটিভেট করলেই আমরা এগোতে পারবো। দাদাভাইদের ধন্যবাদ জানাই আমাদের এত সাপোর্ট করার জন্য। তো বন্ধুরা, তারপর আমি বাড়ি চলে আসি। তো এখানেই ভিডিওটা শেষ করছি। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যেতে কিন্তু ভুলবে না। তোমরা যদি না সাপোর্ট করো আমি কিভাবে বড় হব? আমি এখনও অনেক ছোট, অনেক ছোট, কিন্তু প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও বড় হতে চাই। প্লিজ আমাকে একটু সবাই সাপোর্ট করো, ভালোবাসা দাও। অবশ্যই আমিও ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটারদের পাশে থাকবো, অবশ্যই আমিও সবার পাশে থাকবো, সবাইকে ভালোবাসা দেবো।
তো যারা আমার মতো ছোট কন্টেন্ট ক্রিয়েটার আছো তাদেরকে বলবো, আমার এই ভিডিওতে একটা কমেন্ট করে যেও, আমি তোমাদের পরিবারে গিয়ে সকলকে ভালোবাসা দিয়ে আসবো, আমি কথা দিচ্ছি। আর তোমরাও আমার পাশে থেকো। আর আশা করি আমার মতো যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটার আছো, এখনও এখনও কোনো মেট আপে যাওনি বা গেছো বা যাবে প্রস্তুতি নিচ্ছ, তো এই ভিডিওটা দেখলে আশা করি তোমাদের অনেক উপকারিত হবে। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।